সামনে ইফতার, এখন কোনো রাজনীতি বক্তব্য ভালো লাগবো। আজকের এই ইফতার মাহফিলে আপনাদের সবাই শরীক হয়েছে, সেজন্য সবাই ধন্যবাদ। আবার বিশেষ আমাদের বরুড়া উপজেলা এবং বরুড়া পৌরসভার সব ইউনিটেরই সকল নেতৃবৃন্দ এখানে আছেন। ঈদের সময় হয়তো অনেকের সাথে দেখা না হইতে পারে, সেজন্য অ্যাটলিস্ট একটা মিলন মেলা হলো। আমি জানি আপনারা সবাই প্রত্যেকটা ইউনিয়নে অনেক সুন্দর করে ইফতার মাহফিল করছেন। আমার কাছে সবগুলি খবর আছে। বরুড়ার সব নেতৃবৃন্দ ওই সময় ইফতার মাহফিলে শরীক হয়েছিলেন আপনাদের সাথে। সবাইকে অনেক ধন্যবাদ যে আমরা এরকম একটা কাজ ইয়ে করছেন। আসলে আমরা নেতা কর্মীরা কি চাই, মাঝে মধ্যে সবাই সবাই দেখা সাক্ষাৎ হবে, বিপদে আপদে একজন একজনের পাশে থাকবো, এই জন্যই তো আমরা দলটা করি, তাই না? দল করার মূল এটা কি, একটা পরিবার। আজকে আমরা দেশ নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে এই দলটা করি। উনি আমার পরিবার, উনি আমাদের পরিবারের প্রধান এখন হিসেবে আছেন। আর বেগম দেশ বেগম খালেদা জিয়া তো অবশ্যই আছেন, কিন্তু দায়িত্বে এখন আছেন যেহেতু উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, উনি আমাদের পরিবারের প্রধান হিসেবে আছেন। আমরা তার পরিবার হিসাবে প্রতিটা জেলাতে, প্রতিটা উপজেলাতে, প্রতিটা ইউনিয়নে ঐক্যবদ্ধ থাকা দরকার। আমরা বড়ুরা সবাই ঐক্যবদ্ধ আছি নি? আমাদের বড়ুয়ার মধ্যে ঠেলাঠেলি আছে, ওদের ইউনিয়নের মধ্যে ঠেলাঠেলি আছে। আপনারা সবাই নেতৃত্বে আসেন কিভাবে? আপনাদের ওয়ার্ডের নেতারা আপনাদের পছন্দ করছে, ওয়ার্ডের বিএনপি যারা করে তারা আপনাদের ওয়ার্ডের নেতা বানাইছে, ওয়ার্ডের নেতারা ইউনিয়ন নেতা বানাইছে। আমরা কোনো এই যে এখানে কিন্তু ডিস্ট্রিক্টের বড় বড় নেতারা আছে সব, তাদের সামনে আল্লাহ হাজিরা যেটা বলেন, আমরা কি আপনাকে বানাইছি? দেখেন কিন্তু রোজা আছে শুক্রবারের দিন, এ ঠিক ইফতারের আগে আগে আমরা কি আপনাকে একজনকে বানাইছি নাকি আপনার আপনাদের যারা ওয়ার্ডের নেতারা আপনাদের বানাইছে? তো এই যে ওনাদের এই যে সবাই সামনে আপনাদের সাক্ষী রাখলাম আর কি। এই যে আমাদের বিভাগীয় বড় নেতা আছে, চেয়ারম্যান সাহেবের খাস মানুষ, যদি নিজের উপজেলাতে যদি তৃণমূল গণতান্ত্রিকভাবে না হয় তাহলে জেলাতে কিভাবে করব? আপনারা দোয়া করেন ঠিক বলতে যেমন আমরা সুন্দর মতো তৃণমূল থেকে দলকে তৃণমূলের নেতাদের যে চাওয়া ছিল সেটার দিকে প্রতিফলন করে আমরা যেভাবে সংগঠন করছি সারা কুমিল্লা ডিস্ট্রিক্টে যেন আমরা সেভাবে করতে পারি। বগুড়াতে হয়তো একটু সময় কম দিব, আপনারা আমার বিশ্বাস আপনাদের উপর আছে যে আমার সেখানে সময় দেওয়ার দরকার নাই। বগুড়া নেতৃবৃন্দ যারা আছেন তারাই শক্তিশালী এনাফ, তাদের নিজেদের দেখে রাখতে। আপনারা যার যার যে অবস্থানে আছেন সেই অবস্থান থেকে বগুড়ার সাংগঠনিক অবস্থা ধরে রাখবেন। আর অলরেডি একবার বলছি এখানে যে কোনো রকম অন্যায়কে প্রশ্রয় দিবেন না। আপনারা তো করবেনই না, আমার এই বিশ্বাস আছে, কিন্তু যারা কেউ যদি করেও সবাই মিলে সেটা প্রতিরোধ করবেন। যদি কোনো কারণে আপনারা প্রতিরোধ না করতে পারেন আমাদের পর্যন্ত আনেন, আমরা দেখবো সেটা। কিন্তু বগুড়া থানাতে কারোর উপর কোনো অন্যায় অত্যাচার আমরা করবো না এবং কোনো অন্যায় হইতেও দেবো না, ঠিক আছে? দেশটা কিন্তু একটা অস্থির অবস্থার মধ্যে আছে। আপনারা জানেন কিছু কিছু দল যারা বিশেষ করে ধর্মের রাজনীতি বানায়, ধর্মের নামে রাজনীতি করে, ধর্মটারই একটা রাজনীতি বাণিজ্যের মধ্যে তৈরি ইয়ে করতেছে। আমাদেরকে কিন্তু আমাদের পিছনে পিছনে সবাই লাগছে, কারণ সবাই মনে করে ইলেকশন হইলে বিএনপি ক্ষমতায় যাইব, সবাই চেষ্টা করছে কেমনে করে আটকান যায়। তাহলে আমাদের কি যদি আমরা নিজেদেরকে সজাগ না রাখি তাহলে কিন্তু আমাদের বিরুদ্ধে যে চক্রান্ত হইতেছে সেই চক্রান্তে আমরা ধরা খাবো। আপনাদেরকে আপনারা হয়তো অনেকেই এমন কোনো ঘটনা ঘটাবেন না, কিন্তু দোষ পড়বে আপনাদের। এমন।